আসসালামু আলাইকুম। আপনারা যারা ওয়েবসাইটে রিসেলার রেজিস্ট্রেশন ফর্ম তৈরি করতে চান এবং রিসেলার ড্যাশবোর্ড তৈরি করতে চান, তারা এভাবে করতে পারেন যে এই যে রেজিস্ট্রেশন ফর্মটা, রিসেলার রেজিস্ট্রেশন ফর্ম, নাম, আমি এখানে একটা নাম দিলাম, তারপর হচ্ছে ইমেল দিচ্ছি আমি একটা @.com। তো পাসওয়ার্ড একটা দিয়ে দিচ্ছি, আচ্ছা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি কি কাস্টমার নাকি হচ্ছে রিসেলার? আচ্ছা আমি রিসেলার হিসেবে জয়েন করতে যাচ্ছি। এরপরে হচ্ছে রেফারেল আইডি, যদি কেউ যদি রেফার করে থাকে, তারপর আমরা মনে করেন আমাকে একজন রেফার করলো, আমি একটা রেফারেল আইডি দিলাম, এরপর রেজিস্ট্রেশন করলাম, রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলো। আচ্ছা আমি এটা সেভ করে রাখলাম। সম্পূর্ণ হওয়ার পরে আমার ড্যাশবোর্ডটা এভাবে দেখাবে। হ্যাঁ, যে রিসেলার ড্যাশবোর্ড এভাবে দেখাবে। এখানে হচ্ছে অর্ডার থাকবে, ও আমি কয়টা অর্ডার করছি, হ্যাঁ আমার রিসেলার অ্যাকাউন্ট থেকে। হচ্ছে আমার রিসেলার প্যানেল, যেখানে আমার রিসেলার সব কিছু এখানে থাকবে, যে আমি কয়টা প্রোডাক্ট সেল করছি এবং কত টাকা ইনকাম করছি। হ্যাঁ, মানে অ্যাডমিন প্রাইস থেকে আমি হচ্ছে কত টাকা বেশিতে বিক্রি করছি আমার প্রোডাক্টটা, মানে এই ওয়েবসাইটের প্রোডাক্টটা বা অ্যাডমিনের প্রোডাক্টটা, সেটা আমার এখানে কমিশন দেখাবে। এখন 0 0 দেখাচ্ছে। তারপর হচ্ছে 1000 টাকার নিচে উইথড্র করতে পারবেন না, 1000 টাকার উপরে উইথড্র করতে পারবেন। সেরকম সিস্টেম, কেউ আরও কম করে বেশি করে এটা করতে পারবে, অসুবিধা নেই। তারপরে হচ্ছে এটা কিভাবে করে সেটা আমি দেখাচ্ছি। এখানে আমি অর্ডার করি, তাহলে বুঝতে পারবো। আমি আগে সাইডে গেলাম, ওয়েবসাইটে যাওয়ার পরে আমি একটা প্রোডাক্টটা অর্ডার করি। প্রোডাক্টটা আমি এখন অর্ডার করতেছি, অর্ডারে গেলাম। এখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। যারা হচ্ছে রিসেলার এভাবে অর্ডার করতে পারেন। আচ্ছা, আমি এভাবে না গিয়ে আমরা নির্দিষ্ট প্রোডাক্টটা আমরা সেল করব, সেই সুবাদে আমরা কি করব, এভাবে অর্ডার করব না, আমরা অন্য স্টাইলে অর্ডার করব। সেটা হচ্ছে আমি এখানে যাচ্ছি, এটা হচ্ছে রিসেলার, আচ্ছা আমরা রিসেলার অর্ডার থেকে আমরা অর্ডার করব। তাহলে হবে কি, আমাদের রিসেলার যে প্রোডাক্টটা আছে সেটা আমরা এখান থেকে অর্ডার করলে আমাদের অর্ডারটা কনফার্ম হবে এবং আমাদের অ্যাডমিনে আমাদের যে অ্যাডমিন প্যানেলটা আছে সেখানে আমাদের রিসেলারের যে বাড়তি রেটটা, কমিশনটা সেটা জমা হবে। আচ্ছা, এখানে আমরা প্রথমে কাস্টমারের জন্য অর্ডার করব যে প্রোডাক্টটা, আমি সে কাস্টমারের নাম দিচ্ছি, মনে করেন আসাদ দিলাম, একটা ফোন নাম্বার 019। আচ্ছা, ফোন নাম্বারটা আমরা এমনি দিচ্ছি। তারপর হচ্ছে অ্যাড্রেস, মনে করেন ঢাকা, ঢাকা দিলাম। তারপর হচ্ছে কি প্রোডাক্টটা সে, মানে আমরা কি প্রোডাক্টটা এখন সেল করব। আচ্ছা, এই প্রোডাক্টটা আমরা সেল করব। তারপরে এটা আমরা কত টাকায় সেল করব, এটার প্রাইসটা কত আমি নিশ্চয় জানি, অ্যাডমিন প্রাইসটা কত, তা আমি এখানে সেল প্রাইসটা দিয়ে দিলাম। আমি এখানে সেল প্রাইস 1800 দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলাম, এটা অর্ডার হয়ে গেল। এবার আমার অ্যাডমিন প্যানেলে যাব, মানে আমার রিসেলার প্যানেলে যাব। আমার রিসেলার প্যানেলে গেলাম, প্যানেলে যেয়ে আমি এখানে আমার প্যানেলে দেখলাম কি, আমি অ্যাডমিন প্রাইস ছিল 1000 টাকা, আমি রিসেল করছি 1800 টাকা, আমার প্রফিট হলো কত, 800 টাকা। এখানে টোটাল আমি অর্ডার করছি 1800 টাকার, তারপরে হচ্ছে অ্যাডমিন প্রাইস ছিল 1000 টাকা, আমার টোটাল ইনকাম 800 টাকা। এখানে নিচে কি বলছে যে 1000 টাকার নিচে হলে আমাকে উইথড্র করতে দিবে না, তাহলে আমি 1000 টাকা করি। আমি আবার ব্যাকে যাই, আবার আমি রিসেলার ফর্মটা আবার, হ্যাঁ, আবার রিলোড দিই। আবার রিলোড দেওয়ার পরে এখানে আমি আবার আরেকটা কাস্টমারের নাম লিখি, একটা নাম দিলাম, ফোন নাম্বার আগেরটাই দিলাম, অ্যাড্রেস আমরা হচ্ছে মনে করলেন সাভার, সাভার দিলাম। এরপরে কি প্রোডাক্টটা আবার মনে করলেন আমরা সেম প্রোডাক্টটা আবার দিলাম, সেটা অর্ডার হলো, প্রাইসটা এটাও আমি 1800 টাকা বিক্রি করলাম। আবার সাবমিট দিলাম, এটাও অর্ডার সাবমিট হয়ে গেল। আচ্ছা, এখন আমি যাব মাই প্যানেলে, আমার রিসেলার প্যানেলে। এখন এই রিসেলারটা কত টাকা ইনকাম করলো, এই যে রিসেলার প্যানেলটা আমরা এখান থেকে দেখলাম, দেখি আচ্ছা এটা ডবল হয়ে গেছে, ডবল করে ফেলছিলাম। আচ্ছা ঠিক আছে, এখান থেকে আমরা এখন দেখলাম যে তার টোটাল এত টাকা ইনকাম, তার কস্টিং, তার অ্যাডমিন কস্ট ছিল 3000 টাকা, এত টাকা থেকে এখানে তিনটা অর্ডার হয়ে গেছে, এটা ডবল চলে আসছে। আচ্ছা, এরপরে হচ্ছে প্রতিটাতে আমরা 800 800 800 টাকা করে ইনকাম করছি, 3024, 2400 টাকা ইনকাম। এখন আমি উইথড্র সিস্টেমটা পেয়ে যাব নিচে, এই দেখেন, হ্যাঁ এখানে লেখা আছে কি রিকোয়েস্ট ফুল উইথড্র। এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমি উইথড্রটা করতে পারবো। আমার উইথড্রটা চলে গেছে। নিচে কি লেখা থাকবে, আপনার উইথড্র রিকোয়েস্ট জমা হয়েছে, অ্যাডমিন অনুমতির জন্য অপেক্ষা করুন। যখন আমার সেটা অ্যাডমিন প্যানেল থেকে অ্যাডমিনে ওইটা রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে, তখন আমার এখানে উইথড্রটা কনফার্মেশন দেখাবে যে এত টাকা উইথড্র, নিচে আমার তারিখ সহ সব কিছু উঠে যাবে। আপনারা যদি এরকম ড্যাশবোর্ড করতে চান রিসেলার, হ্যাঁ রিসেলার অ্যাকাউন্ট যারা আপনার ওয়েবসাইটের প্রোডাক্ট সেল করবে তাদের জন্য আমি মনে করি এটা একটা বেস্ট সলিউশন। আমি কোনো সফটওয়্যার ইউজ করি নাই, আমি কোডিং করে এটা করছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা এটা ইউজ করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে এটা করে দিতে চেষ্টা করব। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।